লোকসভা ভোটের আগে ফের মৃত্যুলীলা, ফের প্রাণ হারালো বিজেপি কর্মী। নন্দীগ্রামের সোনাচূড়ার মনসা এলাকায় বিজেপি তৃণমূল সংঘর্ষ ঘিরে উত্তপ্ত পরিস্থিতি বলে খবর। এই ঘটনায় পাঁচ থেকে সাত জনের গুরুতর আহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। আহতদের উদ্ধার করে নন্দীগ্রাম হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে। এই আহতদের মধ্যে এক মহিলার মৃত্যু হয়েছে ইতিমধ্যেই। তিনি বিজেপি কর্মী বলে জানা যাচ্ছে। নাম রথিবালা আড়ি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নন্দীগ্রাম জুড়েই। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
দেখুন, বিষয়টা হচ্ছে উনি তো যেখানেই যাচ্ছে, আজকে একুশ সালে বিধানসভা নির্বাচনের পর থেকে এখনো পর্যন্ত আমাদের সত্তর জনের বেশি বিজেপি কার্যকর্তা মারা গেছে এবং এখানে এসে গতকালকেই কয়লা চোর এসে এমন উচকে দিয়ে গেছে, যার কারণে যাদের পায়ের নিচের মাটি ছিল না তারা এসে এখানে নিজেদেরকে দাপত্য দেখানোর জন্য এবং বিশেষ করে গর্তপুরবিড়ার কয়েকজন মানে সংখ্যালঘু যাদেরকে গতকালকে তারা হচ্ছে উৎসাহিত হয়েছে এবং আজকের এই দুর্ঘটনা ভারতীয় জনতা পার্টির একজন কর্মীর মা উনি মারা গেছেন এবং উনি আরেকজন যিনি মানে সঞ্জয়, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাকে কলকাতাতে হসপিটালে ভর্তি করা হয়েছে। বাকি সাতজন কার্যকর্তা তারা নন্দীগ্রাম হাসপাতালে ভর্তি হয়েছে। ঘটনাটা হয়েছে যেটা, যে এখানে সোনাচূড়াতে জানে নন্দী, শুধু সোনাচূড়া নয়, নন্দীগ্রামের সব জায়গাতে তৃণমূল ভোকাট্টা হবে, তৃণমূলের একটাও কোনো লোক থাকবে না। এই জায়গায় দাঁড়িয়ে এখানে যখন যেহেতু তারা ভোট পাবে না, যেহেতু তাদের এখানে কিছু নেই, এখানে একটা রাতারাতি একটা কোনো রকম চক্রান্ত করে ভারতীয় জনতা পার্টিকে ভয় ভীতি দেখানোর উদ্দেশ্যে গতকালকে ভাইপোর যে বাণী, সেই বাণীটাকে কার্যকর করার উদ্দেশ্যে এখানে আজকে আমার নাম অভিজিৎ মৈত্রী, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা কমিটির সদস্য, নন্দীগ্রাম এক নম্বর।